আসসালামু আলাইকুম। আজ আমি শিম সংরক্ষণ করব সারা বছরের জন্য। তো বছরের অন্যান্য সময় শিমের প্রচুর দাম থাকে, তবে এখন শিমের দাম খুব কম, কারণ এখন শীতকাল, শীতকালে শীতের সবজিগুলোর দাম কমই থাকে। তো অন্যান্য সময় শিম খেতে খুব ইচ্ছা করে, যখন ইচ্ছা তখন খাওয়ার জন্য। আজ আমি বেশ বেশ কিছু শিম সংরক্ষণ করে নিব, তো আপনাদেরকেও দেখাবো কীভাবে সংরক্ষণ করি। আমি কিন্তু আমার জন্য সঠিক পদ্ধতিতেই সংরক্ষণ করব। অনেকে কিন্তু দলা মশলা করে রেখে দেয় ভাপ দিয়ে, তো আমি এভাবে রাখবো না। আমি এমনভাবে রাখবো যেন শিমগুলো আলাদা ঝরঝরা থাকে, যখন যতটুকু প্রয়োজন ব্যবহার করব এবং প্রয়োজনে বাকিগুলো রেখে দিব, ওই হিসাবে সংরক্ষণ করব। এবং ফ্রিজ থেকে বের করার পর কেমন ভালো থাকে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। তো শুরু করা যাক কিভাবে সংরক্ষণ করি। প্রথমে আমি শিমগুলো ধুয়ে নিয়েছি, কেউ ধুয়ে কেটে নিবে আর কেউ আগে ধুয়ে নিবে। আমি আগে ধুয়ে নিয়েছি, তারপর কিভাবে কেটে নিতেছি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। দুই পাশে দুই কোনা বা দুই মাথা কেটে নিব। তো দেখেন কেটে নিয়ে দুই পাশে যে আঁশগুলো আছে এগুলো আমি ফেলে দিব না, কারণ এই আঁশগুলো ফেলে দিলে এখান দিয়ে বাতাস ঢুকে যায় এবং বরফ জমে যায়, তখন শিমগুলা বেশ নরম হয়ে যায় এবং ভালো থাকে না। আমি চাই যেন শিমগুলা টাটকা শিমের মতো শক্ত থাকে, এই জন্য এভাবে রেখে দিতেছি। আর টুকরা তো করাই যাবে না, কারণ টুকরার মাঝখান দিয়েও বরফ জমে যায়। তো আরেকটা কেটে দেখিয়ে দিতেছি, দেখেন আঁশগুলো রেখে দিয়েছি। এভাবে আমি সবগুলো শিম কেটে নিব। তো এ পর্যন্ত যারা ভিডিওটি দেখতেছেন সবার কাছে একটা অনুরোধ থাকবো, ভিডিওর মধ্যে একটি লাইক দিয়ে দিবেন আর খুব ভালো করে একটা কমেন্টস লিখে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অপশনগুলো থেকে অল অপশনটি সিলেক্ট করে দিবেন এরকম ব্লগ ভিডিও দেখার জন্য। দেখেন আমি সবগুলা কেটে নিয়েছি। কাটার সময় যে দাগওয়ালা এবং ভাঙ্গা বা ফাটা শিম থাকবে সেগুলো ফেলে দিব, টাটকা শিম যেগুলো সেগুলাই আমি সংরক্ষণ করব। এরকম উপকার ভিডিওগুলো দেখার জন্য সবার কাছে যেন যায় সেজন্য শেয়ার করে দিবেন। তো আমি এক পাতিল পানি গরম করে নিয়েছি, ফুটিয়ে নিয়েছি। ফুটন্ত পানিতে আমি দুই চামচ চিনি দিয়ে দিতেছি। এখানে এক কেজি শিম, এক কেজির জন্য দুই চামচ দিয়ে দিয়েছি, এটা কালারটা সঠিকভাবে থাকার জন্য। তো তারপর আমি ফুটন্ত পানিতে শিমগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিতেছি ডুবিয়ে যাওয়ার জন্য এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঠিক হাতে ধরা দুই মিনিট পর আমি শিমগুলো উঠে নিব। তো শিমগুলা চিনি দেওয়ার কারণে মিষ্টি হবে না, কারণ এক কেজির মধ্যে মাত্র দুই চামচ দিয়েছি। আর চিনি দেওয়ার কারণে দেখুন শিমগুলো বেশ টাটকা সবুজ সুন্দর দেখা যাচ্ছে। তারপর আমি শিমগুলা ছেঁকে নিতেছি যেন পানি না থাকে, এক ফোঁটাও পানি রাখা যাবে না। শিমগুলোকে একটা ট্রের মধ্যে বিছিয়ে একেবারে সুন্দর করে শুকিয়ে নিব। রোদে দেওয়া যাবে না, ফ্যানের বাতাসে রেখে দিলেও হবে কিংবা এমনি ছায়াতে রেখে দিলেও শুকিয়ে যায়। তো আমি এমনিতেই রেখে দিয়েছি। তারপরে যদি পানি আসে মনে হয় তাহলে একটা টিস্যু বা পাতলা সুতি কাপড় দিয়ে একটু মুছে মুছে নিলেই শিমগুলা শুকনা হয়ে যায়। যতটুকু শুকনো রাখা যায় ততটুকুই ভালো থাকে। তো দেখেন আমি খুব চেপে চেপে পানিগুলো নিয়ে নিতেছি। তারপর আমি বক্সের মধ্যে কিভাবে রাখবো সেটা দেখিয়ে দিতেছি। এরপরে পলিথিনেরটাও দেখিয়ে দিব। বক্সের মধ্যে প্রথমে আমি একটা একটা করে বিছিয়ে নিতেছি, সুন্দর করে বিছিয়ে নিব যেন আলাদা করা যায়। তারপর উপরে দিয়ে একটা কাগজ বা টিস্যু বা পলি ব্যাগটা কেটে কেটেও দেওয়া যায়। আমি কাগজ, খাতার কাগজ দিয়ে দিতেছি। এভাবে কয়েকটা লেয়ার দিয়ে দিব বক্স ফুল হওয়া পর্যন্ত। যতটুকু ফুল করা যায় ততটুকুই ভালো থাকবে এবং বরফ জমবে না। বরফ জম জমতে দেওয়া যাবে না। বরফ যত না জমবে ততই ভালো থাকবে, কোনো ফাঁকা রাখা যাবে না। আমি সম্পূর্ণ বক্স এভাবে ফুল করে লেয়ারের পর লেয়ার দিয়ে দিতেছি। বের করার পর কীরকম হয় সেটাও আপনাদেরকে দেখাবো। তো লাস্টে একটা কাগজ দিয়ে বা টিস্যু দিয়ে ঢেকে বক্সটা ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আর পলিব্যাগে কীভাবে রাখবো সেটাও দেখে দিতেছি। পলিব্যাগে নিব কিংবা জিও ব্যাগ, যার কাছে যেরকম পলিথিন আছে সেভাবে পলিথিনে রেখে দিব। কারণ পলিথিনে রেখে দিলে সুবিধা হয়েছে জায়গা কম লাগে, ফ্রিজে বক্সে রেখে দিলে অনেক বেশি জায়গা লাগে, এই কারণে অনেকে পলিব্যাগে রাখে। তো পলিব্যাগে রাখার পর আমি একটু বিছিয়ে দিব যেন এগুলা আলাদা আলাদা থাকে। তো পাতলা করে বিছিয়ে দিতেছি। এভাবে যেহেতু রাখা যাবে না, আমি পলিব্যাগটা তারপর কীভাবে ভাঁজ করে নিতেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। দেখেন পলিব্যাগটা আলাদা আলাদা ভাঁজ করে নিতেছি, তাহলে শিমগুলো একটার সাথে একটা লেগে যাবে না। এভাবে রেখে দিব, এভাবে রেখে দিলেই হয়। তো আমি এরপরে একটা বক্সে রেখে দিব। যেহেতু আমি বক্সে রাখবো, তো আমি ফ্রিজ থেকে বের করার পর দেখেন কীরকম সুন্দর টাটকা সবুজ এবং শিমগুলো একটুও নরম হয়নি, সব টাটকা আর কালারও ঠিক আছে এবং শক্ত শক্ত হয়ে গেছে। এগুলো আমি কিন্তু দুই পাশে এখন আঁশগুলো ফেলে দিতে পারবো এবং কেটে টুকরো করে নিতে পারবো। যখন ইচ্ছা তখন আমি কয়েকটা রান্নার কাজে ব্যবহার করতে পারি এবং বাকিগুলো আবার ফ্রিজে রেখে দিতে পারি। তো এই দুই পদ্ধতিতেই শিম সংরক্ষণ করলে ভালো থাকবে। তো আমি দেখেন প্লেটে নেওয়ার পর খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। সবগুলো আমি পলিব্যাগেরগুলোও ঢেলে নিতেছি, কারণ আমি বক্সে রাখবো, আমি পলিব্যাগে রাখবো না। বক্সে রেখে দিলে যেহেতু অনেক দিনের জন্য রাখবো, বক্সে রেখে দিলে ভালো থাকে, পলিব্যাগেও রাখতে পারেন। তো রাখার পর আমি কন্টেনারটা একটু কাগজ দিয়ে মুছে নিয়েছি যেন বরফ না থাকে আবার। তো সবগুলো আমি বক্সের মধ্যে নিয়ে যাব, পলিথিনে আমি রাখবো না। আমি বক্সটা মুছে নিতেছি।
যারা এই পর্যন্ত এসেছেন ভিডিওর মধ্যে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবগুলো আমি বক্সে নিয়ে উপরে দিয়ে একটা কাগজ বা পলিথিন বা টিস্যু দেওয়া যায়, আমি দেওয়ার সময় তাড়াহুড়া রেখে দিয়েছি, এজন্য মনে ছিল না। তো এবার বক্স রেখে ফ্রিজে রেখে দিতে পারি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।